যে পবিত্রতা অর্জন না হলে আপনার নামাজ কবুল হবে না। পবিত্রতা এমন একটি জিনিস যে পবিত্রতা অর্জন না করলে আপনার হজ কবুল হবে না। পবিত্রতা এমন একটি জিনিস যে পবিত্র না হয়ে আল্লাহর কোরআন, এই যে কিতাবে আল কোরআন, এই কোরআনও স্পর্শ করা যাবে না। তো পবিত্রতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে ঘোষণা করেছেন, পবিত্রতা হলো ইমানের অর্ধেক। আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান, এই পবিত্রতা ইমানের অর্ধেক। তাহলে বাকি অর্ধেক আর অন্যান্য ইবাদতের মধ্যে, আর অর্ধেক রয়েছে পবিত্রতার মধ্যে। তাহলে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ নয়? তো এই বিষয়ে আমি আজকে কথা বলার চেষ্টা করব। পবিত্র এটা কি জিনিস? আরবি শব্দ হলো তহারা, আর ত্বহারাত এর অর্থ হলো আর-নাযাফাতু, পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। এই পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা শাব্দিক অর্থ। পারিভাষিক অর্থ হলো রফউল হাদাসি ওয়া ইজালাতুন নাজাস। রফউল হাদাস ওয়া ইজালাতুন নাজাস এর বাংলা অর্থ হলো আমার শরীরের, মানুষের শরীর থেকে নাপাকি অবস্থায় দূর করা, মানুষের শরীর থেকে নাপাকি অবস্থাগুলো দূর করা এবং মানুষের শরীর, মন, অন্তর এবং মানুষের পোশাক থেকে নাপাকিগুলো দূর করা। শুধুমাত্র পবিত্রতা অর্জন করা বাহ্যিকভাবে নয়, এটা অভ্যন্তরীণভাবেও পবিত্রতা অর্জন করতে হয়। তো পবিত্রতা এটা কয় প্রকার? পবিত্রতা কত প্রকার? পবিত্রতা হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। আরবিতে বলা হয় জাহিরি পবিত্র আর বাতিনি পবিত্র। জাহিরি পবিত্র হলো আমাদের নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, এগুলো শুদ্ধ হওয়ার জন্য, ইবাদত শুদ্ধ হওয়ার জন্য। আর অভ্যন্তরীণ বাতিনি পবিত্রতা হলো আল্লাহ তাআলার সাথে মহাব্বত, আল্লাহ তাআলার সাথে ভালোবাসা, আল্লাহ তাআলার সাথে মারিফত অর্জন করার নাম হলো বাতিনি পবিত্র। এগুলো আমি আপনাদের সামনে কিঞ্চিত ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। তো এখন আসুন, সর্বপ্রথম যে পবিত্রতা, পবিত্রতা দুই প্রকার আমি বললাম। প্রথম পবিত্রতা হলো জাহিরি পবিত্রতা। এই জাহিরি পবিত্রতার মধ্যে সর্বপ্রথম পড়ে আমাদের দেহ, জিসিম, আমাদের দেহ। এরপর কাপড়, এরপর আপনার স্থান, দেহ, কাপড়, স্থান, এই তিনটা জিনিস জাহিরি পবিত্রতার মধ্যে পড়ে। এখন আসুন আমরা নামাজের মধ্যে ঢুকে যাই। নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ কেউ জানেন? নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ? 13 ফরজ। নামাজের বাহিরে ভিতরে মোট 13 ফরজ, আর নামাজের বাইরে 7 ফরজ। 1 নাম্বার শরীর পাক আছে না, 2 নাম্বার কাপড় পাক, 3 নাম্বার নামাজের জায়গা পাক, 4 নাম্বার সতর ডাকা, 5 নাম্বার কেবলামুখী হওয়া, 6 নাম্বার নিয়ত করা, ওয়াক্ত মতো নামাজ পড়া। 7টা হয়েছে না? এই 7টার মধ্যে পবিত্রতা কয়টা আছে? 3টা। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এখন আসুন নামাজের ভিতরে ঢুকতে হলে সর্বপ্রথম আমার শরীর পাক থাকতে, শরীর পাক থাকতেই হবে। শরীর পাক না থাকলে নামাজ হবে না। তো শরীর যেহেতু পাক থাকতে হবে, আমার শরীরটা কি থেকে পাক থাকতে হবে, কেমন পাক থাকতে হবে, কীরকম পবিত্র থাকলে আমার নামাজ হবে, সেইগুলো একটু আমাদের জানতে হবে। তো শরীর পাকের মধ্যে যে সর্বপ্রথম আমাদের দেখতে হবে নাপাক জিনিস কীগুলো, কোনগুলো। আমার নিজের শরীরের মধ্যে নাপাক জিনিস আছে, পেশাব, পায়খানা, বীর্য, আমার শরীরের মধ্যে আছে রক্ত, এগুলো সবগুলোই নাপাক। পেশাব, পায়খানা, রক্ত, বীর্য এগুলো সম্পূর্ণ নাপাক। এগুলো যদি বের হয়, পেশাব বের হলো নাপাক, পায়খানা বের হলে নাপাক, রক্ত বের হলে নাপাক, বীর্য বের হলেও নাপাক। এই সবগুলো যদি বের হয়, যে যখন যেটা বের হবে তখন সেটা পরিষ্কার করা, তারপরে আপনার শরীর পাক। পেশাব করলাম, পেশাব ঢিলা কুলুপ ব্যবহার করলাম, পাক হয়ে গেল। পায়খানা করলাম, ঢিলা কুলুপ ব্যবহার করে পানি ব্যবহার করলাম, পাক হয়ে গেল। আর রক্ত যদি কোনো ক্ষতস্থান থেকে বের হয়, আমি সেটা ধুয়ে ফেললাম, পাক হয়ে গেল। আর যদি কারো গোসল ফরজ হয়, বীর্য বের হওয়ার পরে কোনো অংশে শরীরে লুঙ্গি কাপড়ে যেখানে ভরে সেটা পবিত্র করলাম, পাক হয়ে গেল। এটা হলো শরীর পাক। এরপরে আসুন, শরীর পবিত্র করলাম, বুঝলাম নাপাক থেকে, এখন আমার কাপড় পরিষ্কার। এ কাপড় একই জিনিস, কাপড়ে যদি আমার রক্ত ভরে পরিষ্কার করতে হবে, রক্ত নাপাক, বীর্য নাপাক, পেশাব নাপাক, পায়খানা নাপাক, এগুলো যদি কোনো একটি জিনিস কাপড়ে লেগে যায়, যেই কোনো জিনিসের পায়খানা, শুধু মানুষের না, পেশাব, যে কোনো জীব জানোয়ারের পেশাব, এগুলো বুঝতে হবে, এগুলো সব নাপাক। এই নাপাক থেকে আমি যখন আমার পোশাককে পবিত্র করব, তখন আমার নামাজের জন্য আমার পোশাকটা উপযুক্ত হবে, আমার নামাজের জন্য আমার দেহটা উপযুক্ত হবে। এখন আমি যেখানে নামাজ পড়ব সেই স্থানটা যদি পবিত্র থাকে তাহলে আমার সম্পূর্ণ পাক হয়ে গেল। ওই স্থানটাও এভাবে এই কয়টা জিনিস থেকেও পবিত্র করব কথা আল্লাহ পাক বলেছে। এটা হলো জাহিরি পবিত্র। এখন আসুন বাতিনি পবিত্র। বাতিনি নাপাক কি জিনিস? অভ্যন্তরীণ নাপাক, যেটা আমার দৃষ্টিতে দেখা যায় না, সেই জিনিসটা হলো অভ্যন্তরীণ, অর্থ সেটা হলো আমার অন্তরের। কিসের ভাই? অন্তরে, সেটা দেহর না, অন্তরের। যেমন অন্তর থেকে আপনার কি কি জিনিস থেকে পবিত্র করলে আপনার অন্তর পরিষ্কার হবে, পবিত্র হবে। এক নাম্বার শিরক। শিরক যদি আপনি বিশ্বাস না করেন, আল্লাহ তাআলার সাথে শরীক করা, এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার অন্তর পবিত্র, শিরক থেকে আপনি মুক্ত। দুই নাম্বার হলো হাসাদ, অহংকার, হিংসা। হিংসা যদি আপনার অন্তরে না থাকে আপনার অন্তর পবিত্র। অহংকার যদি আপনার অন্তরে না থাকে আপনার অন্তর পবিত্র। হিংসা, অহংকার, বিদ্বেষ, এইগুলো হলো অন্তরের কাজ। অন্তর আমার যদি পরিষ্কার হয় তাহলে আমার বাহ্যিকভাবেও পবিত্র, অন্তরেও পবিত্র। তখন আমার কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্রতা অর্জন করার ব্যাপারে যে কথাটা বলেছেন সেই কথাটা হলো এই জায়গায় সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে পছন্দ করেন। কাদেরকে? তওবাকারী। তওবাকারী মানে যে ব্যক্তি এখন একটি গুনাহ করলো, অপরাধ করলো, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে তার মনের মধ্যে ব্যথায় যে আমি কিভাবে গুনাহটা করতে পারলাম, আমার দ্বারা কি গুনাহ করা সম্ভব, এই যে মনের মধ্যে একটা লাঞ্ছনা বাঞ্ছনা ভাব এসে গেল, তারপর আল্লাহ তাআলার দরবারে সে মোনাজাত করে, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি। এই যে গুনাহ করে ফেলেছি আল্লাহ তাআলার কাছে বলা এবং এই অবস্থা আল্লাহর কাছে বলা, কোনো মানুষের কাছে নয়, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে বলার নাম হলো অনুশোচনার নাম কি? তওবা। লজ্জিত হওয়ার নাম কি? তওবা। তো এই তওবাকারীকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। এরপর বলেছেন ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা অর্জনকারীকে পছন্দ করেন। এখানে দুইটা জিনিসের কথা বলেছেন, গুনাহ করে সাথে সাথে তওবা করে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যে গুনাহ করে না, তওবা করে না, এর কথা আল্লাহ বলেন নাই। মানুষ বলতে গুনাহ করবেই, তবে ওই মানুষ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দা যে গুনাহও করলো তওবাও করলো।
আর ওই ব্যক্তি সবচেয়ে পছন্দনীয় আল্লাহ তাআলার দরবারে যে পবিত্রতা অর্জন করবে। এখন আসুন প্রত্যেকটি ধাপে ধাপে আমরা পবিত্রতার কথা উল্লেখ করব। এখন আমরা সর্বপ্রথম ত্বহারাত, নাজাসাত থেকে, নাপাকি থেকে দূর করার প্রধানত দুটি মাধ্যম রয়েছে। একটি হলো ওযু আর একটি হলো গোসল। আমার শরীর যদি নাপাক হয় তাহলে হয়তোবা ওযু, নয়তোবা গোসল। তো ওযু বলা হয় ছোট পবিত্র, ছোট নাপাক থেকে পবিত্র হওয়া, আর গোসল বলা হয় বড় পবিত্র এবং বড় নাপাক থেকে পবিত্র হওয়া। ওযু আমার কখন ফরজ হবে, ওযু করা কখন ফরজ হবে? আল্লাহ তাআলা বলেছেন সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম, যখন তোমরা নামাজের ইচ্ছা পোষণ করো। কিসের ইচ্ছা পোষণ? নামাজের। কিসের ভাই বলেন? এখানে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দাদেরকে ডাক দিলেন, বললেন যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমরা ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum, তখন তোমরা ওযু করো। ওযু করা ফরজ নামাজের জন্য। কখন? নামাজের জন্য। ওযু করা ফরজ তাওয়াফের জন্য। ওযু করা ফরজ মসজিদে যখন আপনি প্রবেশ করবেন নামাজের জন্য। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন নামাজ পড়তে ইচ্ছা পোষণ করবা তখন তোমরা ওযু করো। আর ওযু করার ফরজ কি কি সে বিষয়গুলো এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন। ওযু করার সুন্নত পদ্ধতি আছে, ওযু করার ফরজ আছে, ওযু করার মধ্যে মুস্তাহাবও আছে। তো ওযুর মধ্যে চারটি ফরজ, কয়টি? সবাই বলবেন সংক্ষিপ্ত, এগুলো তো আমরা সবাই জানি, এজন্য সংক্ষিপ্তভাবে বুঝাবো, তহারাতের গুরুত্বটা বোঝানোর চেষ্টা করব। ওযু করা চারটি ফরজ। এক নম্বর চেহারা ধৌত করা, দুই নম্বর হাতে কনুই পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথা মাসেহ করা, চার নম্বর পা ধৌত করা, উভয় পা ধৌত করা। এই চারটি অঙ্গ ধৌত করা ফরজ। এই চারটি অঙ্গের কোনো একটি পশমের গোড়া যদি শুষ্ক থাকে, না ভেজে, তাহলে তার ওযু হবে না। তাহলে কিভাবে ধুতে হবে? আমরা যখন ওযু করি তখন অনেকের সময় দেখা যায় কানের লতি এইদিকে ভেজা থাকে না, শুকনো থাকে, থুতনির নিচে শুকনো থাকে, হাতের এই পর্যন্ত শুকনো থাকে, পায়ের পিছনের অংশটা শুকনো থাকে। এগুলো হলো আমাদের অবহেলা। এই অঙ্গগুলো ধৌত করা ফরজ। একটা পশমের গোড়া যদি না ভেজে আপনার ওযু হবে না, কারণ ফরজ যেহেতু। এরপর আসুন ওযু করা সুন্নত পদ্ধতি কি? ওযু করার সুন্নত পদ্ধতি হলো তিনবার কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, তিনবার কুলি করা, মেসওয়াক করা, নাকে পানি দেওয়া, তিনবার মুখ ধৌত করা। তিনবার কেন বলা হয়েছে জানেন? কারণ যেহেতু ফরজ বিষয়, তিনবার ধুইলেই প্রত্যেক লোমে প্রত্যেক পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে। সতর্কতা হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুন্নত করে দিয়েছে। এরপর মাথা মাসে করার নিয়ম হলো, আমরা অনেকে সুন্নত পদ্ধতি জানি না। দেখেন আমার দিকে, এই যে তিনটা আঙ্গুলি আছে না, তিনটা আঙ্গুলের উপরে ভাগ, এই উপরে ভাগ, এভাবে কপাল থেকে উপরের দিকে নিয়ে ঘাড় পর্যন্ত নিয়ে যাব। এই তিনটের কাজ শেষ। এখন দেখবেন, ভালো করে বুঝবেন, সুন্নত পদ্ধতি আমি কিতাবে পেয়েছি, অসংখ্য দলিল আছে। এরপরে এইভাবে এই অংশটা, হাতের তালুর এই অংশ, এই অংশটা হাতের আর নখের কাজ বাদ, আপাতত এই তিনটা নখ দিয়ে আমরা সামনে থেকে পিছনে নিয়ে গেছি। এখন হাতের পিঠ থেকে এই পিছনের অংশ থেকে সামনে এভাবে আনবো। এখন এই দুইটার কাজ এখন বাকি রয়েছে। এই দুইটা হলো হাত এই কানের ভিতরে প্রবেশ করে দিব, আর বৃদ্ধাঙ্গুলি এ কানের লতিটার উপরে শুধু শুয়ে দিব। এরপর হাতের পিঠটা ঘাড়ের অংশের উপরে শুধু শুয়ে দিব। আমার মাথা মাসে হলো। এটা হলো সুন্নত পদ্ধতি। তো আসলেই সুন্নত পদ্ধতি হলো একবার পানি নেওয়া, একবারের উপরে না। হাত একবার ধুইলাম, ধোয়ার পরে হাতটা ঝাঁকি দিয়ে তিন আঙ্গুলি মাথার সামনে থেকে পিছনে নেওয়া এবং এই হাতের তালু এইভাবে পিছনে থেকে সামনে এনে ছেড়ে দেওয়া। তারপরে এই দুইটি একটি কানের ভিতরে শুধু এমনি নিবে, আর বৃদ্ধাঙ্গুলি কানের লতিটা শুধু লাগাবো, আর এই পিঠটা শুধু গর্ধানের উপরে রেখে দেবে, শেষ। এই হলো মাথা মাসি। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। এইগুলো হলো সুন্নত ওজুর মধ্যে। তো ওজু যখন আমি করা সম্পূর্ণ করলাম, তো ওজু ভঙ্গের কারণটা তো আমার জানতে হবে নাকি? ওজু ভঙ্গের কারণ এক নাম্বার পেশাব পায়খানা, পেশাব পায়খানা করা। হ্যাঁ, পেশাব বা পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। তো পেশাবের রাস্তা দিয়ে পেশাব করা, পেশাবের রাস্তায় যদি অন্য কিছু বের হয় রোগের কারণে রক্ত, ওজু ভেঙে যাবে। পায়খানা রাস্তা দিয়ে শুধু পায়খানা না হয়ে যদি অন্য কিছু বের হয়, যেমন কৃমি টিমি অনেক কিছু বের হয়, ওজু ভেঙে যাবে। যেই কোনো জিনিস বের হলেই ওজু ভেঙে যাবে, এটা মনে রাখবে। এরপর হলো শরীরে কোনো স্থান থেকে রক্তপুঁজ বের হলে ওজু ভেঙে যাবে, থুতুর সঙ্গে রক্ত বের হলে ওজু ভেঙে যাবে। আবার চিত বা কাত হয়ে হেলান দিয়ে যেভাবে হোক, চিত কাত হেলান যেভাবে হোক ঘুমাইলে ওজু ভেঙে যাবে, ঘুমাইলে ওজু ভেঙে যাবে। এরপর মাতাল হয়ে গেলে, যদি কেউ মাতাল হয়ে যায় তাহলে ওজু ভেঙে যায়। কারো যদি নামাজের মধ্যে যদি কেউ উচ্চস্বরে হাসে, উচ্চস্বরে, তাহলেও ওজু ভেঙে যাবে। নামাজ তো ভাঙবে, ওজু ভেঙে যাবে। বিষয়গুলো মনে রাখবে। এগুলো হলো ওজু ভঙ্গের কারণ। এগুলো যখন আমাদের প্রকাশ পাবে সাথে সাথে আমরা ওজু করে নিই। সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এরপর ওজু ভঙ্গে গেল, আমরা ওজু আবার করব। ওজু যে করব, ওজু করার তো ফজিলত আছে নাকি?
ওযু করার ফজিলত নাই? এখন তো গরমের দিন মজা লাগে ওযু করতে, কিন্তু ঠান্ডার দিনে তো কষ্ট লাগে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস একটা হলে আপনাদের বুঝিয়ে দিতে হবে ওযু করার ফজিলতটা কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা ইযা তাওয়াজ্জা আল আবদুল মুসলিম, যখন কোনো মুসলমান বান্দা ওযু করে, ওযু করার পর মুখ ধৌত করে, মুখ ধোয়ার পরে যে পানির ফোঁটা ফোঁটা পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পানির ফোঁটা পড়ার আগে তার সগীরা গুনাহ মাফ হয়ে যায়। যখন হাত ধৌত করে, হাত ধোয়ার পরে যখন পানির ফোঁটা পড়ে, ওই ফোঁটা পড়ার সাথে সাথে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এভাবে আল্লাহ তাআলা বলেছেন হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব, যে সে পবিত্র হয়ে গেল একবারে পাপ থেকে, সগীরা গুনাহ থেকে পবিত্র। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। এরপরে আরও একটি হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াজাবাত লাহুল জান্নাহ, যে ব্যক্তি উত্তম রূপে উযু করলো, একেবারেই উযু করার পর 2 রাকাত নামাজ আদায় করলো, দেহ মন একনিষ্ঠ করে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিয়েছেন যে আল্লাহ তাআলা এটা ওয়াদা, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওয়াজিব করে দেবে তার জন্য জান্নাত, ওয়াজিব। আমলটা কি? শুধু একটা আমল। আপনি যখনই ওযু ভেঙে যাবে, ওযু করলেন, ওযু করার পর 2 রাকাত নামাজ পড়বেন। কয় রাকাত? 2 রাকাত। নামাজটা কেমন? একদম আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, মানুষকে দেখানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ। এ হলো ওযু করার ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এখন আসুন আমাদের বড় পবিত্রতা। বড় পবিত্রতা থেকে তো আমার কিছু জানতে হবে নাকি? গোসল ফরজ। যখন আমার গোসল ফরজ হবে তখন আমার গোসল করতে হবে। আমাদের গোসল কখন ফরজ হবে, কি কারণে ফরজ হবে, সেগুলো জানলে আমরা বিষয়টা বুঝবো যে আমার গোসল ফরজ হয়েছে। তো গোসল ফরজ হওয়ার কারণই মাত্র 4টা থেকে 5টা। এক নাম্বার কারণ হলো জিমা, স্বামী স্ত্রীর সাথে মিলন করা, স্ত্রী সহবাস করা। 2 নাম্বার হলো স্বপ্নদোষ হওয়া। 3 নাম্বার মহিলাদের হায়েজ থেকে পবিত্র। 4 নাম্বার মহিলাদের নেফাস থেকে পবিত্র। আর 5 নাম্বার এটা বলা হয়েছে যে কাফের মুশরিক নাপাক অবস্থায় মুসলমান হয়েছে, এই মুসলমান হওয়ার সাথে সাথে তার উপর গোসল ফরজ। তো এটা আমাদের জন্য না, আমরা তো মুসলমান। তা আমাদের জন্য চারটি যখন আমরা স্বামী স্ত্রী মিলন হব সাথে সাথে গোসল ফরজ, স্বপ্নদোষ হলে গোসল ফরজ, মহিলাদের হায়েজ থেকে পবিত্র গোসল ফরজ, মহিলাদের নেফাস থেকে পবিত্র গোসল ফরজ। এই গোসল যখন ফরজ হবে তখন আমার গোসল করতে হবে। কী রকম করে গোসল করতে হবে তখনও বুঝতে হবে যে গোসলের আবার 3 ফরজ। গোসল করার জন্য আমি যে যাব তখন আমার 3টা ফরজ আদায় করতে হবে। 1 নাম্বার আমার কুলি করতে হবে উত্তম রূপে।
উত্তম রূপে কুলি করতে হবে, গড়গড়ে কুলি করতে হবে রোজার দিন ছাড়া। রোজার দিনে আবার গড়গড়ায় কুলি করা যাবে না, রোজার দিন ছাড়া গড়গড়ায় কুলি করতে হবে, নাকের ভিতরে পানি পৌঁছাতে হবে নরম জায়গা পর্যন্ত। 3 নাম্বার হলো পুরা মাথা থেকে পা পর্যন্ত উত্তম রূপে প্রত্যেকটি চেপায় চুপায়, প্রত্যেকটি লোমের গোড়ায় স্পষ্টভাবে বলে দিচ্ছি পানি পৌঁছানো ফরজ। একটা পশমের গোড়া যদি শুকনো থাকে গোসল ফরজ আদায় হবে না। এই জন্য এখানেও সতর্ক, এখানেও সতর্ক, যে বিষয়গুলো ফরজ ওইখানে আপনার সতর্ক থাকতেই হবে। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে। তো এখন আসুন আমরা গোসল কিভাবে সুন্নত অনুযায়ী করব। প্রথমত আমরা যে এখানে নাপাক জিনিস আছে, রক্ত হোক, বীর্য হোক অথবা অন্য কিছু, নাপাক জিনিসগুলো আগে আমরা কাপড় থেকে ধুয়ে ফেলব। প্রথমে আমরা দুই হাত ধৌত করব, দুই হাত কবজি পর্যন্ত ধৌত করব। এরপর নাপাক জায়গাগুলো কাপড় থেকে ধৌত করব। এরপর শরীরে যেখানে যেখানে নাপাক আছে সেখানে আগে ধৌত করব, এরপরে গিয়ে গোসল করব। আমরা যদি শরীরের মধ্যে পেশাব অথবা অন্য কোনো নাপাকে নিয়ে গোসল করি তাহলে ওই নাপাক তো আরও ছড়িয়ে ছিটিয়ে যাবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এই জন্য যেখানে নাপাক আছে, যদি শুকনো নাপাক শক্ত নাপাক থাকে সেখানে ঘষিয়ে উঠিয়ে ফেলবো। আর যদি তরল নাপাক পানীয় জাতি নাপাক হয় তাহলে সেটা আগে ধুয়ে চিপবো, 2-3 বার চিপে তারপরে গোসল করব, তখন আমার গোসলটা হবে শুদ্ধ এবং আরও সুন্দর। তো এই হলো গোসলের সুন্নত পদ্ধতি। আর আমার যে কাপড়টা নাপাক হলো, নাপাক কাপড় আমি কিভাবে ধৌত করব? নাপাক কাপড়টা ধৌত করার নিয়ম হলো, আমার যে কাপড়ে রক্ত হোক, বীর্য হোক অথবা পেশাব হোক, পায়খানা হোক, যেটাই ভরেছে, শুধু ওই জিনিসটা যদি শক্ত থাকে আমি আর খসে উঠে ফেলব। উঠে ওর অস্তিত্ব যখন ছড়ে যাবে তখন কি আবার তিনবার ধৌত করব। কয়বার? তিনবার। তিনবার ধৌত করা সুন্নত, তিনবার ধৌত করতে হবে। আর যদি শুকনো হয় না হয়, পাতলা হয়, তাহলে সেই জিনিসটা শুকিয়ে গেছে, মনে করেন শুকনো শুকিয়ে গেছে, পেশাব পড়ছে, দেখা যাইতেছে না, ওই কাপড় সম্পূর্ণ তিনবার ধুতে হবে। একবার ধুয়ে ভালোভাবে নিংড়াবেন, চিপবেন, এরপর আবার ধুবেন। এই হলো তিনবার ধৌত করা আপনাদের উপরে, আমাদের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনবার ধৌত না করা পর্যন্ত ওটা পবিত্র হবে না, তিনবার না ধোয়া পর্যন্ত পবিত্র হবে না। আমাদের নাপাক কাপড়, আমাদের নাপাক জিনিস পবিত্র করার নিয়মই হলো তিনবার ধৌত করতে হবে। এরপর আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে গোসল আর ওযু আমরা পবিত্রতা কিভাবে অর্জন করব সেটা জানলাম। এখন আসুন এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে পবিত্র কোরআনে যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, হাদিস যে পড়েছি, আমি এটা বলে শেষ করে দেবো, সময়ও শেষ।
ত্বহারাত না করলে, পবিত্রতা অর্জন না করলে আমাদের কি ক্ষতি হবে সেই জিনিসটা বলে আমি শেষ করি। পবিত্রতা অর্জন না করলে কি ক্ষতি হবে, যেহেতু একটু আগেই আমি হাদিস আপনাদের শোনাইলাম, আর হাদিসটার মধ্যে বলা হয়েছে যে আত্তুহুর শাতুরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। ঈমান পরিপূর্ণ হবে, ঈমান পরিপূর্ণ জিনিস এর অর্ধেকই হলো পবিত্রতার মধ্যে। তাহলে এটা গুরুত্বপূর্ণ একটি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা অর্জন না করে যারা, পেশাব থেকে যারা টিস্যু ব্যবহার না করে অথবা কুলুপ ব্যবহার না করে, পায়খানা থেকে যারা পবিত্রতা ভালোভাবে অর্জন না করে, এদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন একটি হাদিস বলেছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল মাররান নাবিয়্যু বিকবরাইন ফাকালা ইন্নাহুমা লিয়ুআযযিবান ওয়া মা ইউআযযিবানি ফি কাবীর আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন এবং ইন্নাহুমা লিয়ুআযযিবানি, যখন হেঁটে যাচ্ছেন তখন সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে এই দুটি কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। থেমে গিয়ে সাহাবীদেরকে বললেন, ওয়ামা ইউআযযিবানি ফি কাবীরিন, এ সাহাবীরা শোনো, এই যে দুটি কবর আছে, এই দুটি কবরের মধ্যে আযাব হচ্ছে, তোমরা কি জানো কি কারণে আযাব হচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এদের দুটি কবরের মধ্যে যে আযাব হয়েছে বড় কোনো গুনার কারণে নয়, বড় কোনো অপরাধের কারণে নয়, ছোট্ট আমরা যেগুলো ছোট মনে করি, একেবারে অবহেলা করি, সেই জিনিসগুলোর কারণে তাদের কবরে আযাব হচ্ছে। আমরা কি এমন কি জিনিস যে আমরা একেবারে অবহেলা করি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি কবরে আযাব হচ্ছে কি কারণে? আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, যে সে পেশাবের ছিটা থেকে বেঁচে থাকে। কি বলছেন? পেশাব করার পরে অনেক সময় পেশাবের ছিটা আসে না, আমরা এমনভাবে পেশাব করছি বাতাসের কারণে ছিটা আমাদের শরীরে আসলে আমরা তোয়াক্কাই করলাম না, গুরুত্বই দিলাম, ধুর পেশাব নিতে তোয়াক্কাই করলাম। অথবা এমন জায়গায় পেশাব করলাম ফোঁটা আসছে, অথবা পেশাব করেছি কিছুই নেই নাই, দাঁড়াইছি পেশাবের ফোঁটা আমার লুঙ্গিতে ভরে গেল। পুরুষ মানুষের জন্য মনে রাখবেন, পুরুষ মানুষের জন্য পেশাব কুলুপ ছাড়া কখনোই ক্লিয়ার হবে না। চিকিৎসা বিজ্ঞান, বর্তমান চিকিৎসা বিজ্ঞান এটাই বলে, পুরুষের পেশাবের নালীটা হলো একেবারে একটা উদাহরণ দিয়ে আপনি বুঝাই, যেমন একটি বোতল, ওই আমার ওই বোতলটা পুরোপুরি পানি ফালানোর পরে আবার বোতলটা যখন আমি এক জায়গায় রেখে দিব, অল্প একটু পানি জমে থাকবে না? হ্যাঁ, এরকম পুরুষের জন্য পেশাবটা এমন যে পেশাব করলে না দাঁড়ানো পর্যন্ত পেশাবের নালিতে পেশাব থাকবে এক দুই ফোঁটা, দাঁড়াইলে ওটা ক্লিয়ার হয়ে যায়, একটু হাঁটলে ক্লিয়ার হয়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেশাবের পর টিস্যু হোক, মাটি হোক, যেটাই হোক, আপনার কুলুপ করতেই হবে, পবিত্র হয়ে যাবেন তাহলে ঢিলা কুলুপ ব্যবহার করা। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি একটা কবরবাসী রয়েছে, পেশাবের ফোঁটা থেকে ছিটা থেকে বেঁচে থাকতো না, আর একটি কবরবাসীতে আযাব হচ্ছে এই কারণে যে সে গীবত করত। কি করত? গীবত করত। দুইটা জিনিস পেলাম কবরের আযাব, একটা হলো পেশাব থেকে, পেশাবের ফোঁটা থেকে বেঁচে না থাকা, দুই নাম্বার হলো গীবত করা। এই দুইটা জিনিস হলো এমন যে যার কারণে কবরে আযাব হচ্ছে। আর এই দুটি জিনিসই আমাদের গুরুত্ব নাই, অবহেলা। গীবত মানে কি? এক জায়গায় চা খাওয়ার জন্য বসছি, হঠাৎ করে বলে ফেললাম, হে ভাই ওই অমুকে এমন করছে, এই সেই, শেষ। এটার নামই গীবত। অমুকে এমন করছে তেমন করছে, এটাই হলো গীবত। যদি আপনিও যদিও সত্য কথা বলছেন, অমুক ইমাম সাহেব একটা অপরাধ করেছে, আপনি বলেছেন আমি নিজ চোখে দেখেছি, আপনি আর এক ভাইকে বললেন আমি নিজ চোখে দেখেছি, এই যে নিজ চোখে দেখেছেন বললেন না, এটার নামই গীবত। যদিও সত্য, 100% সত্য, তারপরে গীবত। গীবতটাই হলো এটা। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাই আমিন। এই হাদিসটা শেষ অংশটার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে আযাব হলো না কবরে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের দুইটা ডাল, একটা ডাল আনলেন, তাজা তরু তাজা গাছ থেকে একটা ডাল কেটে আনলেন, একটা ডাল কেটে দুইটা টুকরা করে দুইটি কবরের মধ্যে গেড়ে দিলেন। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কি করছেন? তখন সাহাবীদের প্রশ্নের উত্তর দিলেন যে তোমরা জানো না, এই কবরের বাসী, এই আমার যে খেজুরের ডাল আছে, এটা ডালটা শুকনো না হওয়া পর্যন্ত এদের আযাব একটু লঘব হবে। ওই আমরা কবরের মধ্যে খেজুরের ডাল গাড়ি, এখান থেকে শুরু হয়ে গেছে। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরে একটা ডাল গাছে, আর আমরা একটা কবরে চার কোনা চারটা ডাল গাড়ি, এটা বেদাত, এটা বেদাত, এটা করবেন না। যদি আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী চলতে চান তাহলে একটা ডাল গাড়বেন। আল্লাহ রাসূল যেহেতু গাড়ছেন, এর কারণে আল্লাহ রাসূলের গাড়ার মানে হাতের বরকতে তাদের কবরে আযাব লঘব হবে, কিন্তু আমাদের আপনার এই হাতের বরকতে কবরে আযাব লঘব হবে না। যদি এটা বেশির থেকে এটা মনে করেন যেহেতু রাসূল গাড়ছেন সুন্নত অনুযায়ী আমিও গাড়ি, অপরাধ নাই, সুন্নত হবে, কিন্তু বেশি গাড়বেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাই আমিন। তো আমার আজকের বিষয় হলো পবিত্রতা। আমি আরও একটু সংক্ষেপে আপনাদের সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করি যে পবিত্র দুই ধরনের, জাহিরি এবং বাতিনি। জাহিরি পবিত্র আমাদের ওযু, গোসল, নাপাক, পেশাব, পায়খানা ইত্যাদি থেকে পবিত্র থাকা, আর বাতিনি পবিত্র হলো আমার অন্তর অহংকার, হিংসা, বিদ্বেষ থেকে পবিত্র থাকা। এই হলো আমার আজকের বিষয়বস্তু। আমরা সবাই বাহ্যিক পবিত্রতা থেকে বিরত থাকব, বাহ্যিক পবিত্রতা অর্জন করব এবং অভ্যন্তরীণ যে পবিত্রতা নাপাকি আছে সেগুলো থেকেও পবিত্রতা অর্জন করব। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সে আয়াতের একেবারে শেষ অংশ এক মিনিটে শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক যে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আর আপনি যদি আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চাই তাহলে আমাদের বাহ্যিকভাবে যে অপবিত্রতা আছে সেগুলো থেকেই বেঁচে থাকতে হবে এবং অভ্যন্তরীণ যে অপবিত্রতা আছে সেগুলো থেকেই আমাদের বেঁচে থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আর আমরা সবাই আল্লাহ তাআলাকে অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসবো, আল্লাহও যেন আমাদেরকে ভালোবাসে, আল্লাহ তাআলার যেন প্রিয় বান্দা হতে পারি সেই কামনা করে, সেই দোয়া করে আমি আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।